নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সারা বছর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সংসার ফুলে ফলে ভরে উঠুক, দুধে ভাতে থাকুক, এই প্রার্থনাই করি। বন্ধুরা, আমাদের ভারতে সনাতন ধর্মের মানুষদের প্রতিটি ঘরে একটি করে ঠাকুর ঘর অবশ্যই আছে প্রত্যেকের বাড়িতে, যেখানে আমরা আমাদের নিজেদের পছন্দের মতো দেব দেবীর পূজা অর্চনা করে থাকি এবং সেখানে আমরা আমাদের সংসারের জন্য, সুখ শান্তির জন্য এবং সংসার যাতে দুধে ভাতে থাকে, গুরুজন বাবা মা সবার জন্য প্রার্থনা করি, ছেলেদের এবং সুখের জন্য সেখানে প্রার্থনা করি, নানা রকমের প্রার্থনা করি বা দেব দেবীর কাছে, যাতে আমাদের সংসারে সব সময় পজিটিভ শক্তি থাকে, বিরাজ করে, নেগেটিভ শক্তি বাড়ি থেকে দূর হয়। কিন্তু ঠাকুর ঘরে আমাদের অনেক পুজোর সামগ্রীও থাকে, তার সঙ্গে কিছু কিছু জিনিস থাকে যেগুলো রাখলে আমাদের সংসারে ক্ষতি হয়ে যায়। আমরা অজান্তেই অনেক কিছু জিনিস রেখে ফেলি যেগুলো আমরা জানি না যেগুলো রাখা যাবে কি না। সেই নিয়েই আমি আজকের ভিডিও তৈরি করেছি। আবার কিছু কিছু জিনিস রাখা যায় যেগুলো খুবই শুভ। আসুন দেখা যাক। আমরা বাড়িতে ঠাকুর ঘরে দেব দেবীর কাছে গিয়ে প্রতিদিনই প্রার্থনা করে থাকি এক একটা দেব দেবীর জন্য। কৃষ্ণ রাধিকারও পুজো করে থাকি, রাধা মাধবের। ওনাদের জন্য যদি আমরা ঠাকুর ঘরে ময়ূরের পালক রেখে দিই তাহলে রাধা মাধব খুবই খুশি হন এবং নাড়ু গোপাল থেকে কৃষ্ণ ঠাকুর এবং লক্ষী নারায়ণ সবাই খুশি হন এবং আমাদের সংসারে পজিটিভ শক্তি বাড়ে এবং সুখ সমৃদ্ধিতে ভরে যায়, সবাই ভালো থাকে, সংসারে মঙ্গল হয়। সেই জন্য ঠাকুর ঘরে অবশ্যই ময়ূরের পালক রাখবেন বন্ধুরা। আরও কিছু রাখবেন ঠাকুর ঘরে। আমরা প্রত্যেক দিন, সপ্তাহের প্রতিদিন এক একটা দেব দেবীর পূজা অর্চনা করে থাকি। বিজনেস যারা করে থাকি লক্ষ্মী গণেশেরও পূজা করে থাকি এবং মাতা পার্বতী মহাদেবেরও পূজা করে থাকি। ঠাকুর ঘরে অবশ্যই প্রদীপ রাখবেন, মাটির প্রদীপও রাখতে পারেন, এইরকম যে ধাতুর প্রদীপ পাওয়া যায় এই প্রদীপও রাখবেন এবং দুবেলা প্রদীপ জ্বালাবেন। সকালে পুজো করার সময়, সন্ধ্যা দেওয়ার সময়ও প্রদীপ জ্বালাবেন।
প্রদীপ জ্বালালে বাড়িতে নেগেটিভ শক্তি দূর হয়, পজিটিভ শক্তি বাড়ে এবং মা লক্ষ্মীও খুশি হন। এবং আমরা মা কালীরও পূজা করি যাতে আমাদের সংসারে রক্ষা হয়। এবং স্বস্তিক চিহ্ন অবশ্যই রাখবেন ঠাকুর ঘরে। আমরা যে ঘট বসাই তাতে তো স্বস্তিক চিহ্ন আমরা পূজা করার সময় অবশ্যই আঁকি, সিঁদুর দিয়ে করে রাখি এবং তাতে পূজা করার সময় করলে লক্ষ্মী নারায়ণও খুশি হন। এবং পূজা করার সময় অবশ্যই শাঁখ বাজাবেন। শাঁখ বাজাবেন যে লক্ষ্মী নারায়ণের পুজো করলে, লক্ষ্মী ঠাকুরের পুজো করলে শাঁখ অবশ্যই বাজাবেন, জলশঙ্খ রাখবেন। বন্ধুরা, এসব রাখা ঠাকুর ঘরে খুবই শুভ বলে মনে করা হয়। এতে সংসারের ধনসম্পদ বাড়ে এবং অর্থ সম্পত্তিও বাড়ে, আমাদের অর্থের অভাব হয় না। এবং ঘন্টাও অবশ্যই রাখবেন। আমরা যখন মহাদেবের পূজা করে থাকি এবং অন্যান্য পূজা করি তখন অবশ্যই ঘন্টা বাজানো উচিত। সেই জন্য ঘন্টাও বাড়িতে রাখা খুবই দরকার। এইগুলো পজিটিভ শক্তি বাড়ায়। এবং আমরা সোমবার করে আমরা মহাদেবের পূজা অর্চনা করে থাকি। প্রতিটি পূজার জন্য আমাদের বাড়িতে আমরা গঙ্গা জল অবশ্যই নিয়ে আসি এবং গঙ্গা জল এরকম ঘটি করে, তামার ঘটি করে রাখলে খুবই শুভ বলে মনে করা হয়। সেই জন্য গঙ্গা জল অবশ্যই রাখবেন। যেরকম গঙ্গায় চান করলে পবিত্র বলে মনে করা হয়, সব রোগ ব্যাধি চলে যায়, পাপও দূর হয়। সেই রকম গঙ্গা জল অবশ্যই বাড়িতে রাখবেন, ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন। এবং সেই গঙ্গা জল পুজো হয়ে গেলে বাড়ির চারিদিকে ছড়িয়ে দিলেও তাতে খুবই শুভ ফল পাওয়া যায়, পজিটিভ শক্তি বাড়ে। এইরকমভাবে কিছু কিছু জিনিস আছে অবশ্যই ঠাকুর ঘরে রাখা উচিত। বন্ধুরা, আরও কিছু দু একটা জিনিস আমি বলছি যেগুলো আমিও আমার ঠাকুর ঘরে রেখে দিই, যে আমিও প্রত্যেক দিন পূজা অর্চনা করি, এগুলো সব সময় ঠাকুর ঘরে আমিও রাখি বন্ধুরা। সেই জন্য আমিও আপনাদের বলছি রাখবেন চন্দন পিঁড়ি। এই চন্দন ও আমাদের ঠাকুর ঘরে অবশ্যই রাখা প্রয়োজন, কারণ নাড়ুগোপাল ঠাকুর থেকে কৃষ্ণ ঠাকুর, লক্ষী নারায়ণ ঠাকুর সবাইকেই চন্দন দিতে হয়। এবং আমাদের ঠাকুর ঘরে এগুলো রাখলে সংসারে মঙ্গল হয় বললাম। এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো ঠাকুর ঘরে আবার রাখা একদম উচিত নয় বন্ধুরা। সেগুলো হচ্ছে আমাদের পূর্বজ যারা মারা যায় তাদের ফটো কখনোই ঠাকুর ঘরে রাখবেন না। আর গণেশের মূর্তি দুটো রাখবেন, তিন চারটে রাখবেন না, এরকমভাবে ঠাকুর ঘরে রাখবেন। আর শনিদেবের ফটো কখনোই ঠাকুর ঘরে রাখবেন না, এগুলো মন্দিরে পুজো হয়, এগুলো ঠাকুর ঘরে রাখা উচিত নয়, এতে আমাদের সংসারে ক্ষতি হয়ে যায়। ভাঙা মূর্তি বা ভাঙা ক্যালেন্ডার বা ভাঙা ছবি হয়তো সেই পিকচারের কাঁচ ভেঙে গেছে সেরকম ছবিও ঠাকুর ঘরে রাখবেন না, ভালো ছবি রাখবেন। চাল যদি গোটা চাল রাখবেন, ভাঙা চাল যদি থাকে সেগুলো রাখবেন না। আর চালে হলুদ মিশিয়ে ঠাকুরকে নিবেদন করবেন। এরকমভাবেই আপনার ঠাকুর ঘরে রাখবেন, এতে আপনার সংসারে সমৃদ্ধি আসবে, সুখ আসবে এরম এবং সংসার ভরে যাবে। বন্ধুরা, আজ পর্যন্ত আজকে এই পর্যন্তই থাকুক, পরে আবার অন্য দেখা হবে। নমস্কার।